আপনাদের এলাকার কৃতি সন্তান দামাত বারকাতুহুমুল আলিয়া, যারাই কথা বললেন, হাফেজ মাওলানা মাহমুদ হোসাইন, মাওলানা সুজন মাহমুদ, বিশেষ অতিথি অনেকগুলো মানুষের নাম দিয়েছে, যত মানুষের নাম দেখছি এই একটা একটা করে পড়ে দোয়া করতে গেলে আমার গলা যা আছে আরো ভেঙেছে, আমি একবারে দোয়া করে দিলাম। ওয়ারফা'না লাকা যিকরাক, দুনিয়া আখিরাতে এদের ঈমান এবং কাজের মাধ্যমে যা অর্জন করেছে তার উপরে ভিত্তি করে তাদের মর্যাদা আল্লাহ আরো বাড়িয়ে দেন। মানুষের মর্যাদা বাড়ে কিসে? ইয়ারফাউল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সূরা মুজাদালা এগারো নম্বর আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ বলেন ইয়ারফা, এটা মজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আমি মর্যাদা সম্মান উপরে তুলছি কাদের? তোমাদের ভেতরে যারা ঈমান এনেছে, তুমি আল্লাহর প্রতি যাদের বিশ্বাস আছে, এই ঈমানের পরে যারা জ্ঞান পেয়েছে, এলেম পেয়েছে, এই দুইটা শর্ত যারা দুনিয়াতে মানতে পারে, যারা পেয়েছে, তাদেরকে আমি আল্লাহ দারাজাত, দারাজাতুন না দিয়ে দারাজাত বহু বছর দিয়েছি। দিন যত যাবে তাদের মর্যাদা সম্মান আল্লাহ বাড়াতেই থাকবে। এই জন্য যাদের নামে দোয়া করলাম এদের ঈমান মাস্ট বি আছে, বিশ্বাস করি আমরা। এলেম বা জ্ঞানও তাদের কম বেশি আছে। এই জ্ঞান এবং এলেমের উপরে আল্লাহ যেন কাজ করার তৌফিক দেন। অনেকের ঈমান থাকার পরে জ্ঞানও আছে, বিবেক আল্লাহ যেটা দিয়েছে এই বিবেক অনুযায়ী সে কাজ করে না। এই এখানে কথা বলো, বসেন বসেন বসে পড়েন, সব বন্ধ করে বসেন। কণ্ঠ ছেড়ে যাবে ইনশাআল্লাহ। অনেক চাপ চলছে তো, এই জন্য লোড নিয়ে আর পারছে না, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়া করেন মনে মনে আল্লাহ কণ্ঠ যেন ছেড়ে যায়। বলেন যাদের ঈমান আছে কিন্তু এই মানুষগুলো তাদের ঈমান অনুযায়ী, তাদের বিবেক জ্ঞান অনুযায়ী কাজ করে না, তাদের অবস্থা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ায়াজআলুর রিজসা আলাল্লাযীনা লা ইয়াকিলুন। সূরা ইউনূসের নিরানব্বই একশো নম্বর আয়াত শেষের দিকে আছে। আল্লাহ বলেন যারা বিবেক কাজে লাগায় না, আমি আল্লাহ তাদের উপরে ভুল সিদ্ধান্ত চাপিয়ে দিই। আপনারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে রিপোর্টগুলো এখন আসছে আপনারা দেখেছেন, জিয়াউল আহসান, কি সুন্দর নাম না? এই লোকটা এক হাজার তিরিশ জন মানুষ একা হত্যা করেছে।
বর্ণনা শুনছিলাম আজকে, প্রসিকিউটর যিনি চিফ প্রসিকিউটর, উনি বলছিলেন যে বর্ণনা এইভাবে, যতগুলো মানুষ হত্যা করেছে তার অধিকাংশগুলো ও মাথায় গুলি লাগার পর যখন মগজ আর রক্ত বের হতো, এই গরম রক্ত হাতে পড়লে তার ফিলিংস আস। আমি রিমান্ডে একটা অফিসার পেয়েছিলাম, মশিউর রহমান, এত পিটানো পিটায় আলেমদের, মানে কমপক্ষে আধা ঘন্টা ধরে পিটানোর পরে নাকি তার ভেতরে ফিলিংস আসে যে হ্যাঁ এবার আমার শরীরে জোশ এসেছে, পিটানো যাবে। তার মানে এর আগে যা পিটিয়েছে তাও আমার শরীরের এই মাথার চুল থেকে পায়ের তলা পর্যন্ত একটা ইঞ্চিও বাকি রাখে। আমি যাই যে সুস্থ হতে পারি না ওদের টর্চারের কারণে, বহু অত্যাচার করেছে। স্বাভাবিক হতে ডাক্তাররা বলছে কিছু সময় লাগবে, বহু ঝড়ঝাপটা গেছে এই সাড়ে তিন হাত বডির উপর। যে মানুষগুলো তাদের বিবেক ছিল কিন্তু তারা কাজে লাগায়নি, কোন এক অজানা শক্তির কাছে মাথা বিক্রি করে দিয়ে বিবেকটা এমন ভাবে বিসর্জন দিয়েছে, দিন যত গেছে ভুল জিনিস আল্লাহ তাদের উপরে চাপিয়ে দিয়েছে। আমার কথার অর্থ বুঝেছেন কিনা বলেন? যাদের আল্লাহ জ্ঞান দিল কিন্তু জ্ঞানটা যারা কাজে লাগায় না, যাদের বিবেক আছে, গরু ছাগলের বিবেক নেই, এই জন্য আপনার ক্ষেত না অন্যের ক্ষেত সে বোঝে না। আপনি মুখ দিতে বলেন, সে প্রত্যেকটাই মুখ দেবে। সে কি জানে যে ওটা আমার মালিকের না? কথা বলেন না। তার বিবেকটা কাজে লাগছে না, আল্লাহ।